এটা হলো কোর ব্র্যান্ডের ভাইয়া, কোরের নিও সিক্স হান্ড্রেড এ।
ও, এটা কি নতুন আসছে?
হ্যাঁ, এগুলো সব জায়গায় পাবেন না অ্যাভেলেবেল, Mariam এন্টারপ্রাইজে পাবেন।
আচ্ছা, ইয়ে
তো এটা একবারই স্মুথ অয়েলিং দেওয়া আছে, ফুল অ্যালুমিনিয়াম বডি, এটার মধ্যে কোনো মেটাল নাই, শুধু বডি অ্যালুমিনিয়াম না, এটার হ্যান্ডেল, স্টিম, তারপরে আপনার suspension, rim, frame, Karen, gear, ভিতরে হাফস যেটা আছে এটা এভরিথিং সব অ্যালয়।
বললাম। আচ্ছা,
এবং এটা বিশেষত হলে এটা অয়েল ব্রেক। আপনার অয়েল ব্রেক বিশ হাজার টাকা বাজেটের মধ্যে কোন সাইকেলটা কিনবেন, তাহলে এই সাইকেলটা আপনার জন্য বেস্ট হবে। টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল, পিছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার।
টোয়েন্টি ফোর। আচ্ছা, কত বছর গ্যারান্টি থাকতেছে এটার উপরে?
এগুলো পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। এটার সাথে আমরা পাবো একটা বেল দিয়ে দিব, suspension cover, mud guard, water case, gear guard, এগুলো লাগাই আমরা কমপ্লিট করে দিব, নিয়ে চালাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে কিন্তু বড়দের একটা সাইকেল দেখাবো। বড়দের যে কোনো সাইকেল আপনি মানে বাজেট অনুযায়ী আপনি কিন্তু আমাদের কাছ থেকে সাইকেল নিতে পারবেন। বড়দের gear cycle, non gear cycle বা আপনার ফুল বডি অ্যালুমিনিয়াম, তারপর হচ্ছে অয়েল ব্রেক, কি ধরনের সাইকেল আপনার প্রয়োজন সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন, তাহলে আমরা আপনাকে সেই সাইকেলটা দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে অনেক কালেকশন আছে, অনেক কালার আছে, যেটা আপনার পছন্দ হয় সেটাই কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা কিন্তু আপনি এমন না যে আমাদের শোরুমে এসেই নিতে হবে, আপনি চাইলে বান্দরবান, খাগড়াছড়ি বা আপনার পঞ্চগড় থেকেও কিন্তু আপনি আপনার সাইকেলটা ঘরে বসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। এই সুযোগটা কিন্তু আপনি সবসময় আমাদের কাছে পাচ্ছেন এবং ট্রাস্টের সাথে মানে বিশ্বাসযোগ্যতার সাথে কিন্তু আপনার সাইকেলগুলো আপনি আমাদের সাইকেলগুলো আপনি নিতে পারবেন। তো কিভাবে নিতে পারবেন সেটা অবশ্যই আমরা ভিডিওতে জানাবো। ভিডিওতে আমাদের সাথে থাকবে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কি সাইকেল দেখাবেন আজকে আমাদেরকে?
এটা হলো কোর ব্র্যান্ডের ভাইয়া, কোরের নিও সিক্স হান্ড্রেড এ।
ও, এটা কি নতুন আসছে?
হ্যাঁ, এগুলো সব জায়গায় পাবেন না অ্যাভেলেবেল, Mariam এন্টারপ্রাইজে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
সব জায়গায় পাওয়া যায় না সবসময় এই সাইকেলগুলো, মানে চায়না থেকে যখন ইম্পোর্ট আসে তখন থাকে অ্যাভেলেবল, অ্যাভেলেবল থাকলে আপনার রেটও মানে একটু কম থাকে, আর যখন অ্যাভেলেবল থাকে না তখন আমাদেরকে ওভার রেটে কিনতে হয়।
জি জি, হুম হুম, আচ্ছা
এখন এটা আপনার নিও সিক্স হান্ড্রেড এ, এটা আমরা আমাদের আরো আগে থেকে কালেকশন আছে, এখনো আছে ইনশাল্লাহ, নিতে পারবেন।
আচ্ছা,
চটপট অর্ডার করে ফেলেন, কালেকশন কিন্তু এটা কম আছে খুবই।
ওকে,
হ্যাঁ, আর এটার মধ্যে নিও সিক্স হান্ড্রেড পি যেটা সেটাও আছে, সিক্স হান্ড্রেড পি, এটা হলো বিশ হাজার টাকা দাম।
সিক্স হান্ড্রেড বি সেটাও আছে।
আপনার বাজেট যদি হয় বিশ হাজার টাকা, তা আপনি কোন সাইকেলটা কিনবেন?
হুম হুম,
এটা হলো করে নিও সিক্স হান্ড্রেড এ।
ইয়ে
এটা একবারই স্মুথ অয়েলিং দেওয়া আছে, ফুল অ্যালুমিনিয়াম বডি, এটার মধ্যে কোনো মেটাল নাই, শুধু বডি অ্যালুমিনিয়াম না, এটার হ্যান্ডেল, স্টিম, তারপরে আপনার suspension, rim, frame, Karen, gear, ভিতরে হাফস যেটা আছে এটা এভরিথিং সব অ্যালয়।
বললাম। আচ্ছা,
এই যে সিট পোস্টটা আছে এটা অ্যালুমিনিয়াম, মানে এটার মধ্যে ফুল অ্যালুমিনিয়াম। এবং এটা বিশেষত হলে এটা অয়েল ব্রেক। আপনার অয়েল ব্রেক বিশ হাজার টাকা বাজেটের মধ্যে কোন সাইকেলটা কিনবেন, তাহলে এই সাইকেলটা আপনার জন্য বেস্ট হবে।
কোরের সাইকেল তো আসলে কিছু বলা লাগে না, এগুলো কোয়ালিটি সাইকেল,
আর এগুলা আপনার এটার মধ্যে সিক্স হান্ড্রেড পি যেটা, ওটা আঠারো হাজার পাঁচশো টাকা দাম, সেটাও এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে আছে। এমনি অন্যান্য জায়গায় শেষ হয়ে গেছে মা, আমাদের জায়গায় তেমন নাই, তা আমাদের কাছে আছে, কোয়ান্টিটি অল্প, যদি আপনার লাগে নিয়ে নিতে পারেন।
অল্প কোয়ান্টিটি। আচ্ছা, তো এই সাইকেলটা তো আসলে কি বলবো, এক কথা অসাধারণ একটা সাইকেল হবে। কোরের সাইকেল, কোর ব্র্যান্ডের সাইকেল যারা চালান বা কোর ব্র্যান্ড সম্পর্কে যারা জানেন তাদেরকে আসলে ডিটেলস কিছু বলা লাগে না। এটা হচ্ছে আপনার অয়েল ব্রেক থাকতেছে, ফুল বডি অ্যালুমিনিয়াম হবে, আর গিয়ার সাইকেল অবভিয়াসলি, এবং সবকিছু আপনার সবকিছু কিন্তু আপনার অ্যালুমিনিয়াম হবে, রিং থেকে শুরু করে।
হ্যাঁ, সিক্স হান্ড্রেড এ এটা দেখাইছি, এটার বিটাও আমি একটু দেখাই দিই এই ভিডিওতে।
জি জি, এটা
এটার কালারটা কিন্তু অসাধারণ।
আচ্ছা, এটা হচ্ছে এ, আমাদের কাছে সিক্স হান্ড্রেড বিটাও আছে, আপনারা লাইনে থাকবেন। তো দর্শক, এটা হচ্ছে কিন্তু সিক্স হান্ড্রেড বি। তো এটাও আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার যেটা প্রয়োজন, যার এ প্রয়োজন সে এ নিবেন, যার সিক্স হান্ড্রেড পি প্রয়োজন সে কিন্তু এটা নিতে পারবে।
বির মধ্যে এটা একটা কালার, আরো কালারও আছে, এই যে ভিতরের দিকে আরেকটা কালার দেখা যাচ্ছে, এই কালারটাও আপনারা নিতে পারবেন।
একটা কালার।
জি, তো এই যেটা যখন যেটা প্রয়োজন নিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই বিটার রেট এখন হলো আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
রেটটা এগুলা ওই বললাম না সবসময় একরকম থাকে না, কোনো সময় পাঁচশো বাড়ে আবার পাঁচশো কমে, কারণ যখন মাল অ্যাভেলেবেল থাকে তখন আবার দেখা যায় পাঁচশো কমেও দিতে পারো, আবার যখন মাল অ্যাভেলেবেল থাকে না তখন দেখা যাচ্ছে পাঁচশো এক হাজারও বেশি হয়েছে।
আচ্ছা, বেশি হয়ে যাবে। আচ্ছা,
এখন আছে এখন আঠারো হাজার পাঁচশো। এমনও হইতে পারে যে আমি পরবর্তীতে আঠারো হাজার পাঁচশো কিনে আপনাদেরকে উনিশ হাজার টাকায় বেচতে হবে, তো এইরকম।
এছাড়া আর কোনো উপায় থাকবে না। আচ্ছা, এটা হচ্ছে আপনার সিক্স হান্ড্রেড পি, এটাও কিন্তু আপনারা নিতে পারতেছেন পরে। এটা হচ্ছে এ, আমরা এই সাইকেলটা দেখাচ্ছিলাম, ফুল বডি অ্যালুমিনিয়াম হবে কিন্তু। ভাই এটা কত গিয়ারের সাইকেল?
এটা টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল, পিছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার।
টোয়েন্টি ফোর। আচ্ছা, কত বছর গ্যারান্টি থাকতেছে এটার বডি?
এগুলো পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি পাইবেন, এক বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। এই বডি কিন্তু দশ বিশ বছরও নষ্ট হবে না, আমরা পাঁচ বছর দিয়ে দিলাম, অনেকে দশ বছরও দেয় বা বারো বছরও দেয়, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, এটা আচ্ছা,
এগুলো কিন্তু রং উঠবে না, কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে এবং ইনার কেবল দেওয়া আছে। হ্যাঁ, রাফ ইউজের জন্য যথেষ্ট ভালো সাইকেল।
এক কথা অসাধারণ। আচ্ছা, তো এটার সাথে আমরা গিফট কি কি দিচ্ছি?
এটার সাথে আমরা পাবো একটা বেল দিয়ে দিব, suspension cover, mud guard, water case, gear guard, এগুলো লাগাই আমরা কমপ্লিট করে দিব, নিয়ে চালাবো।
নিয়ে চালানো যাবে। আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা তো আগে বলে দিয়েছেন, এই সাইকেলটার প্রাইসটা তো আগে বলে দিয়েছেন বিশ হাজার, বিশ হাজার এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার টাকা।
অনলাইনে কিভাবে?
এছাড়া কোরের আরো অনেক সাইকেল আমাদের কাছে আছে কিন্তু, কোরের new one hundred, two hundred, তারপরে three hundred, five hundred, six hundred, five হান্ড্রেডটা গতকালকে সেল হয়ে গেছে, ফাইভ হান্ড্রেড নাই, সরি ফাইভ হান্ড্রেডটা নাই।
হ্যাঁ, জি জি,
তারপরে আপনার এই যে কোরের আপনার project one, project two, project three, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন। কোরের সিক্স সেভেন হান্ড্রেডটাও কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এটাই সেভেন হান্ড্রেড,
আচ্ছা,
এটা করে নিয়ে সেভেন হান্ড্রেড, ঠিক আছে। তো এছাড়া বাচ্চাদের বড়দের যে কোনো সাইকেল আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে শুধু ভয়েস দিবেন, ভয়েস দিলে আমরা ওর মধ্যে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন যে আমার বাচ্চার বয়স এত বছর, আমি এই ধরনের এত বাজেটের মধ্যে সাইকেল নিতে চাই, কত দামের মধ্যে নিতে চান বলে দিবেন, তাহলে আমরা সময় করে ভয়েস আনতে দিব, আমার সাজেশন করতে পারবো।
ইনশাআল্লাহ। তো দর্শক এই সাইকেলটা অনলাইনেও নিতে পারবেন, আমাদের দোকানে এসেও নিতে পারবেন। ভাইয়া আমাদের এই সাইকেলটা যদি দর্শক অনলাইনে নিতে চায় কিভাবে নিতে পারবে?
এটা যদি দোকানে এসে নিতে চান, দোকানের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর যদি অনলাইনে নিতে চান আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, মা বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে পরে দিতে পারেন।
ওকে ওকে,
অনেকে আবার বলে যে ভাইয়া আগে এক হাজার টাকা দিয়ে অনেক জায়গায় ধরা খাইছি, প্রতারিত হয়েছি, তো এখন টাকা ছাড়া নিতে চাই, সেই ক্ষেত্রে আমরা দিতে পারবো না, কারণ আপনি আগে যে জায়গায় দিয়েছেন সেখানে টাকা মাইরে দেওয়ার জায়গায় টাকা দিয়েছেন, আপনি দোকান দেখেন নাই, দোকানের ঠিকানা জানেন না।
হুম, এটা সম্ভব না।
অনেকে বলে ভাই, আমি বলে যে ভাই টাকা মাইরে দিছে, আমি বলি যে ভাই দোকানের ঠিকানাটা দেন, কোন দোকানে টাকা মাইরে দিছে, তখন আর দিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
জি, তো দোকানের ঠিকানা জানে না, দোকানের অ্যাড্রেস নাই, দোকানদারকে দেখা নাই, যে পণ্যটা কিনতেছে সেটাও দেখে নাই, তাইলে তো টাকা মাইরে দিবেন।
এক্স্যাক্টলি। সো
তো এগুলো দেখবেন। আর আপনার Mariam এন্টারপ্রাইজের থেকে মাল কিনে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে টাকা মাইর খাইছে বা প্রতারিত হয়েছে, একটা দেখাই আরেকটা দিয়েছি, এরকম কোনো রেকর্ড নাই Mariam enterprise ইনশাল্লাহ।
ইয়েস,
যদি আপনি সাইকেল কিনে না ঠকতে চান, মানে আপনার দামের দিকেও জিততে চান, মালেও জিততে চান, তাহলে Mariam এন্টারপ্রাইজের মতো এরকম প্রতিষ্ঠান আপনি ইনশাল্লাহ পাবেন।
এক্স্যাক্টলি। তো দর্শক ঝটপট কোনো রকম চিন্তা না করে যে এই সাইকেলটা নিতে চাচ্ছেন, কোয়ান্টিটি কিন্তু সীমিত আছে, ঝটপট এটা অর্ডার করে ফেলেন, কারণ এরপরে কিন্তু আবার দামটা বেড়ে যেতে পারে। তো আমাদের কাছে কিন্তু আরো অনেক সাইকেল আছে যেটা আমরা এর আগে দেখিয়েছি, তো যার যে সাইকেলটা প্রয়োজন সেটাই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।